ওকে তাড়িয়ে দিয়ে পুরো বাংলাদেশটা নিয়ে নেবো আমরা।
ও মা গো, বাংলাদেশটা কি আপনার মামুর বাড়ির ওয়ারিশের সম্পদ নাই? আপনার নানা কি না থিয়া গেছে বাংলাদেশটারে, আপনার নানিরে জায়গা জায়গা হাঙ্গা দিয়া এই ওয়ারিশের সম্পদ আইয়েন লইয়া যান। নানা কিনা থুয়া গেছে সেই সম্পদ নিবেন না সুন্দর মতন, ওই বামন বাড়িয়ার উপরে দিয়ে আইয়েন, আপনার ওয়ারিশের সম্পদ সুন্দর মতন করে বুঝিয়া দিব, বুঝেননি? কি শুরু করে দিছেন আপনারা ইন্ডিয়ার হেতিরা, কি বুঝি না। একজনে মুইতা বাসাইয়া দেন বাংলাদেশ, আর একজনে আবার দেখা গেছে একেবারে বাংলাদেশটাই দখল করে লইয়া যাইবেন গা। কি মগের বন্দুক ফাইয়া গেছেন গা? হ্যাঁ, নরম পাইছেন, নরমের উপর খালি সইয়া সইয়া খালি উডেন, খালি কান্দ উডা যান গা লাফের লগে উড়িয়া দিমু। আইয়েন আপনারা, আইয়েন আইয়েন দখল করতেন। ওই তো এই যে আর হিসে এই বাগানটা, এটা আপনার নানার কিনা সম্পদ, একেবারে ওয়ারিশের, একেবারে জাজুলি মানে আপনার নামে রেস্টুরি করিয়া দিব। আইয়েন, এই বাগানটার ভিতরে হালিয়া রেস্টুরি করিয়া দিব, বুঝেননি?